এই দোয়ার মধ্যে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই এই পয়গম্বরের দোয়া কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। অনেক দোয়া আছে, অনেক দোয়া করছেন। এর মধ্যে এই যে শহরটা ছিল, এই যে মক্কাটা ছিল, সেখানে তো উর্বরতা ছিল না, সেখানে মরুভূমি ছিল। তিনি রিজিকের জন্য দোয়া করেছেন, আল্লাহ এই এলাকার মধ্যে বরকত বাড়ায় দাও, রিজিককে প্রশস্ত করে দাও। এজন্য এই মক্কার মধ্যে, এই এলাকার মধ্যে দেখা যায় আঙ্গুর, আপেল, বিভিন্ন ফল ফ্রুটের কোনো সময় অভাব হয় না। অভাব হয়নি বলেন তো? মক্কা হাজী সাহেবরা এই হজ করতে যে যান, কয়েক লক্ষ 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 হাজী সাহেবগণ প্রতি বছর হজ করতে তারা জমায়েত হন। সেখানে কোনো কিছুর অভাব দেখা দিছে? কোনো কিছুর অভাব দেখা দিচ্ছে আজ পর্যন্ত? কোনো ফল খাবারের, কোনো ফলের, কোনো কিছুই দেখা দিচ্ছে না। অথচ আসার সময় হাজী সাহেবগণ করে পানি নিয়ে আসেন, খেজুর নিয়ে আসেন, আর বিভিন্ন জিনিস হ্যাঁ নিয়ে আসেন, হাদিয়া নিয়ে আসেন। কোনো তারা সেখানে তো আবার খাবারও গ্রহণ করেছেন, এরপরে আবার আসার সময় নিয়েও আসছেন। এই ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়া করে গিয়েছিলেন, এটার বরকত, এটার কসম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনিতেই এমনিতেই তো নবীগণ মুস্তাজাবুল দাওয়াত, তাদের দোয়া এমনিতেই কবুল হয়। এর মধ্যে আবার ইব্রাহিম পয়গম্বর বাইতুল্লাহকে সামনে নিয়ে তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ইমানদার, এই বাইতুল্লাহর যে ইতিকথা, বাইতুল্লাহ শরীফের কার মন না চায়, যার তৌফিক আছে, এখানে সময় সংক্ষিপ্ত, সামান্য কিছু কথা বলব। এই জন্য এই বাইতুল্লাহ শরীফ এত বরকতময়, হ্যাঁ এর আশেপাশে এত বরকতময়। দেখেন জাহিলিয়াত যুগেও, জাহিলিয়াত যুগেও কাবাঘরের মধ্যে কেউ যদি শত্রু ছিল, অথচ তার বাবাকে হত্যা করে ফেলেছে, জাহিলিয়াত যুগে তো মারামারি এমনিতেই বেশি হতো, এমনিতেই বেশি হতো। কেউ বিভিন্ন তুচ্ছ বিষয় নিয়ে, সাধারণ বিষয় নিয়ে মানুষ তখন জাহিলিয়াত আমলে অন্ধকারাচ্ছন্ন যুগে মানুষ মারামারিতে লিপ্ত হতো, বিভিন্ন ঝগড়া বিবাদের মধ্যে বিবাদে মানুষ লিপ্ত হতো। তখন যদি কেউ বাইতুল্লাহ শরীফের ভিতরে বা বাইতুল্লাহর আশেপাশে তার শত্রু তার বাবাকে হত্যা করছে বা তার ভাইকে হত্যা করছে, শত্রুকে পাইল তারা কিন্তু প্রতিবাদ করতো না, তখন তারা হত্যা করতো না। অথচ হাতের নাগালে পেয়েছে, তখন তারা ছেড়ে দিত। কিসের জন্য? বাইতুল্লাহ শরীফের সম্মানের কারণে। জাহিলিয়াত আমলও বাইতুল্লাহ শরীফকে তারা সম্মান করত। আরো দেখেন, এই বাইতুল্লাহর মধ্যে কোনো মারামারি নাই, ঝগড়াঝাটি নাই। সেখানে মানুষ তো দূরের কথা, সেখানে পশু পাখি পর্যন্ত শিকার করা না যায়, হারাম ঘোষণা করা হয়েছে। দেখবেন বাইতুল্লাহ যারা গেছেন, অনেক পাখি আছে, অনেক কি আছে, যার যার অবস্থানে সে সে ভয়ও পাইবে না। মানুষ দিকে অনেক সময় দৌড় দেয় না। আমাদের এলাকার মধ্যে পাখি যে মানুষ দেখলে দৌড় দেয়, বাইতুল্লাহর আশেপাশে এইভাবে পাখি যদি অবস্থান করে এত দৌড় দেয় না। বিড়াল থাকলেও এইভাবে তারা ঝগড়া লাগে না, কারণ আল্লাহ তাআলা এটাকে শান্তিময় নিরাপদের জায়গা আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন। এখানে বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
বলেন যে এই ঘরের মধ্যে যারা প্রবেশ করবে সে নিরাপদ হয়ে যাবে, যদিও সে শত্রু, যদিও মনে করেন শত্রুকে হাতের নাগালে পেয়েছে, তখনও তারে নিরাপদে ছেড়ে দিয়েছে, কারণ আল্লাহ তাআলা এই ঘরের সম্মান বজায় রেখেছেন, সম্মান দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ইমানদার, এই ঘরের যাদের হজ ফরজ হয়েছে তারা আপনারা কাল বিলম্ব করবেন না, দেরি করবেন না। হজ যখন মানুষের উপর ফরজ হয়ে যায়, হাদিসের মধ্যে আসছে, সঙ্গে সঙ্গে সে দেরি করতো না, হজের প্রস্তুতি নিয়ে নিত, হজের প্রস্তুতি নিয়ে নিত। এটা এই হজ সম্পর্কে বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহ আগামী সপ্তাহে হবে। তো মুসলমান ইমানদার, আমরা সকল মুসলিম উম্মার জন্য আমরা কি করব? একে অপরে আমরা দোয়া করব। এই যে ইসরায়েলের অবস্থা আপনারা অনেকে লক্ষ্য করছেন, হ্যাঁ, আল্লাহর গজব শুরু হয়ে গেছে। গত পরশুদিন থেকে আগুন শহরের মধ্যে, এটা আল্লাহর পক্ষ থেকে ইসরায়েল ধ্বংস হবে ইনশাআল্লাহ। আমরা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি মুসলমান, এ ইসরায়েল ধ্বংস হবে ইনশাআল্লাহ। এই ইসরায়েলের ধ্বংস আমরা হয়তো আল্লাহ পাক আমাদেরকে দেখাইব। তো এই ইসরায়েলের মধ্যে আল্লাহর গজব শুরু হয়ে গেছে। আমরা যে মুমিন মুসলমান দোয়া করি, কোনো আল্লাহর ওলি কি নাই যে দোয়া কবুল হয় না? এই রমজান মাসটা গেছে, মানুষ আল্লাহর কাছে দোয়া করছে, কিন্তু দোয়া করছে অবশ্যই দোয়া কবুল হয়। আল্লাহ মানুষদেরকে আল্লাহ অনেক সময় ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আবার দেখেন ভারতের মধ্যে বিভিন্ন উগ্রপন্থীরা, এই যে নরেন্দ্র মোদী, তারা এ মুসলমানদের উপর কি করছে, নির্যাতন শুরু করে দিয়েছে। একশো সত্তরটার উপরে মাদ্রাসা বন্ধ করে দিয়েছে। মিডিয়ার মধ্যে আছে, দেখছি ভিডিও ফুটেজের মধ্যে একশো সত্তরটার উপরে এই মসজিদগুলা বুলডোজার বুলডোজার দিয়ে আছে না, এগুলা দিয়ে ভেঙে দিয়েছে। আমাদের বাংলাদেশে কি এমন হয়েছে যে কোনো মুসলমান যে তার মন্দির ভেঙে দিয়েছে, যে বুলডোজারটা ভেঙে দিয়েছে সরকারের পক্ষ থেকে, এরকম নজির কেউ দেখাতে পারবে না। কিন্তু ভারতে মুসলিমরা নিরাপদ নয় বর্তমানে। সেদিন একটা ভিডিও ভিডিও ফুটেজের মধ্যে দেখলাম এক মুসলিম নারী, উনি বুরখা পরা, হিজাব পরা, এক হিন্দু করছে কি কুকুর লেলাই দিছে, কুকুর লেলাই দিছে। এটা গত পরশু দিনের ভিডিও দেখলাম, কুকুর লেলাই দিছে, কুকুর দেখ যাত্রা দেখ, কুকুরে বারবার বারবার সে কি করে তার উপরে দেওয়ার জন্য এইভাবে তারা নির্যাতন করতেছে। আমরা এই মুসলমানের জন্য দোয়া করি। আর ইসরায়েলের মধ্যে যদি তারা হয়ে যায়, আল্লাহ যেন এই সমস্ত মোদী সরকার সহ হিন্দুত্ববাদী যাদের যারা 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 নির্যাতন মুসলমানদের উপর করে, আল্লাহ যেন তাদেরকে কুদরতি ভাবে ধ্বংস করে দেবেন, আমিন। এই সমস্ত আমরা মুসলমান, মুসলমান ইসলাম ও শান্তির ধর্ম, মুসলমান ও শান্তিকামী মুসলমান, মুসলমান উগ্র না। উগ্র হলো এই বিধর্মীরা হইল উগ্র, এরাই সৃষ্টি করে বিভিন্ন বিভিন্ন ভাবে ষড়যন্ত্র করে মুসলমানদেরকে কিভাবে দমিয়ে রাখা যায়। আল্লাহ পাক যেন মুসলমানদের সহায় হন, সকলে বলেন আমিন।